আম্মেরা দেখেই কইতে পারতে আছেন যে আজগো মুই এই জিনিসটা কি বানাইতে আসালাম। মুই আজগো হাল্লু বানাইছি। তো যাই হোক, এ কিন্তু কোনো স্পেশাল ডে উপলক্ষে না বা কোনো অকেশনে না, এই হইতে আছে খাইতে মন চাইছে হেইয়ের পিনে বানাইছি। এ মুই বছরের যে কোনো সময় বানাই, যেকালে মোর খাইতে মনে চায়। আর মুই এইটা এমন ভাবে বানাই, এইটা হইতেছে স্ন্যাক্স হিসেবে খাওন যায়। অনেকে তো মোর এই হাল্লু খাইয়া বিস্কুট নাম দিছে এইয়ার, এই বলে একাল বিস্কুটের নান কটকট করে হেইয়ার পিনে। আর এখনো রুটি মুটিতে খাওন যায় না, যেহেতু শক্ত শক্ত হেইয়ার পিনে একালে হুদই খাওন যায়, স্ন্যাক্স হিসেবে খাওন যায়, যে কোনো সময় এটা খাওন যায়। এই মুই বানানোর পিনে একটু পাইলে চুলের উপরে বইয়ে হেইয়ের মধ্যে মুই এক চামচের নাহান ঘি ঢালিয়ে দিয়েছিলাম। এরপর সেই ঘিটা যেই একালে গলিয়ে গেছে হেইয়ের মধ্যে মুই সুজি দিছি। তো মুই কিন্তু আজকে এক কেজি সুজি দিয়ে বানামো। এখন এই একালে জম্মের মতো টালিয়ে লইতে আসি, একালে ভালো মতো টালিয়ে লইতে আসি। আর আজকে এটার মধ্যে স্পেশাল অনেক কিছু অ্যাড করবো, দেখতেই থাকেন। এই যে প্রথম যে জিনিসটা অ্যাড করতে আসলাম এই হইতেছে বিস্কুটের গুঁড়া। বাজারে পাওয়া যায় এরকম যে কোনো বিস্কুটের গুঁড়া আপনারা চাইলে অ্যাড করতে পারবেন। যে সমস্ত বিস্কুটে সুন্দর একটা ঘ্রাণ থাকে সেই সমস্ত যে কোনো বিস্কুট গুঁড়ি হরিয়ে হেয়ার পরে এর মধ্যে দিয়া একটু লাড়িয়ে সারিয়ে সুজির লগে টালিয়ে লইতে হইবে। তো কতক্ষণ হলে মুই টালিয়ে লইছিলাম একাল ভালো মতো চুলের জালটা কমাইয়ে দিয়া এরপর একাল ঘেরান ছুটে গেছে টালতে টালতে। যে কাল দেখছি যে একাল টালা টালা শেষ হয়ে গেছে, সেইকালে কিন্তু মুই এটা এখন চুলে কোনে নামাই হেলাম। তাই খেয়াল রাখুন লাগবে যে এইটার রংটা যেন একালে বদলাই যায়, টালতে টালতে এটার রংটা যেন সাদা রংটা একালে ব্রাউন কালার হয়ে যায়। যেতকুনি ব্রাউন কালার না হইবে হেতকুন পর্যন্ত কিন্তু এটারে টালা লাগবে। আর চুলার জালটা যদি মাঝারি কিংবা বাড়াই দিয়ে কেউ টালে হেলে কিন্তু একাল পুড়ে যাইবে, কালার কিন্তু এমনভাবে ডিসকালার হয়ে যাইবে আর এটা খাইতেও ভালো লাগবে না, একটা পোড়া গন্ধ হইবে। এগুলো কিন্তু সুজি মুজি ব্যাপার কিছু টালা হয়ে গেছে। এখন মুই এর মধ্যে দিয়ে লইছিলাম এক কাপ পানি আর পরিমাণ মতো চিনি। মিডে মুডোর জিনিসে মিডে মুডা যদি কম হয় হেলে আবার খাইতে ভালো লাগে না, তাই মুই এক কেজি চিনি লইছি, হেইয়ের মধ্যে এক কেজি সুজি লইছি। এখন মুই যে জিনিসটা এর মধ্যে দিমু হেইটা হইতেছে গুঁড়া দুধ। তাই হেইয়ে দেওয়ার আগে চিনিটা একটু ভালো মতো লাড়ি চিড়ে লইতেছি যাতে চিনিটা হালকা একটু গুলে যায়। আজকে মুই এটার মধ্যে কিশমিশ বাদাম টাদাম কোনো কিছুই দিব না, খালি দুধ দিয়ে আর বিস্কুটের গুঁড়ি দিয়ে কিন্তু এই জিনিসটা বানানো শেষ করবো। তো মুই কিন্তু গুঁড়ো দুধ দিয়ে লইছিলাম, এখানেও কিন্তু মুই এককালে এক কাপের নান গুঁড়ো দুধ হেইয়ে মিশাই লইছি। এখন একালে আঁশ ধরান লাগবে, চিনিতে যেকালে আঁশ আঁশ ধরবে সেইকালে কিন্তু এর মধ্যে সুজি ডালিয়ে দিব। তো আঁশ না ধরা পর্যন্ত এই এককালে জম্মের মতো লাড়াচাড়া দেওয়া লাগবে, নাইলে আবার চিনি পুড়ে যাইবে। আজকে মুই এর মধ্যে লাল চিনি দিছি, কেউ যদি সাদা চিনি দেয় কোনো সমস্যা নাই, তাই মুই লাল চিনি দিছি। হ্যার একটু কারণ আছে, হেইয়ে হইতে আছে হালুয়ার কালারটা যাতে একটা সুন্দর বাদামি বাদামি আয়, হেইয়ের পিনে কিন্তু লাল চিনি দিছি। যদিও একটা সুজি ঢেলে ভালো মতো টালিয়ে লইছিলাম, হেতেই রং বদলাই গেছে, হ্যার পরও মুই একটু লাল চিনি দিয়ে লইছি যাতে রংটা আরো সুন্দর হয় হেইয়ের পিনে। এখন তো একাল ব্যবহারটা মিশাইয়া এখন লাড়ি চাড়ি লইতে আসলাম, চিনিতে আঁশ না ধরা পর্যন্ত কিন্তু এটা লাড়াচাড়া দেওয়া লাগবে। আর মুই এটা শক্ত বানামো হেইয়ের পিনে কিন্তু মুই সামান্য পানি দিছি, মেজারমেন্ট কিন্তু আপনি করে কইয়েই দিছি যে কদ্দুর কি দিছি। এখন কিন্তু এর মধ্যে ব্যাপার কিছু ডালিয়ে দিছি। মুই কিন্তু এই রুটি দেখানোর পিনে বানাই নাই, মুই এটা বিস্কুটের নাহান খামো, স্ন্যাক্স হিসেবে খামো, হেইয়ের পিনে এই বানাইতে আসলাম। আজকে এর মধ্যে বাদাম না দেওয়ার একই কারণ, বাদাম যদি অনেক দিন ধরে এর মধ্যে থাহে হেলে কিন্তু বাদামটার ফ্লেভারটা কেমন জানি হয়ে যায়, খাইতে ভালো লাগে না। তা হেইয়ের পিনে চিন্তা করছি এর মধ্যে কোনো বাদাম কিসমিস কিছুই দিব না, একালে সলিড নর্মাল বানাই হেলামো। তা যাই হোক, এখন কিন্তু ব্যাপারটা মিশাইছি। এখন এই একালে ভালো মতো লাড়ি চাড়ি লইতে হইবে। দেখতেই পারতেছেন যে একালে জুরজুরা ধুল ধুল চিনাই, এক কিন্তু লাগিয়ে পড়তে একটু সময় লাগে। এগুলো তো একটু শ্রেণীর মধ্যে অয়েল ব্রাশ করে লইছে এলাম, এই একালে লগে লগে ডালিয়ে এরপর মেলিয়ে দেওয়া লাগবে, নাইলে জমে যাইবে। এরপরে তরতরি ঢালিয়ে এরপর আধ দিয়ে একটুখানি চাপ দিয়ে লইছি, যেই দেখছি যে গরম হেয়ার পর তো চিনতে হচ্ছি যে না আধ দিয়ে দিলে এইয়া ভালো হইবে না, হারছে এই চামচ দিয়ে মেলিয়ে দিই। তাই স্বাচ্ছন্দ্য যে যেরকম বোধ করেন হে সেইরকমই কিন্তু এটা দিতে পারেন। একটু হাতের মধ্যে পানি লইয়ে এরপর কিন্তু একটু হালকা প্রেস করে লইতে পারেন, অথবা এরকম মনে হয় চামচ দিয়েও চাটতে চাটতে লইতে পারেন। যাই হোক, এরপর নিজের মনের মাধুরী মিশিয়ে শেপ দিতে পারেন। তাই মুই আজকে এরম এরম শেপ দিব, চারকোনা শেপ দিব, এরপরে কিন্তু এই সুন্দর করে কাটি কুটি লইতে আসলাম।
এই আমার বানাইতে লাগে নাই দশ পনেরো মিনিট সময়ও, খালি সুজিটা টালতে একটু বেশি সময় লাগছে এই আর কি। এই জিনিসটা মুই সারা বছরই ঘরে রাখি, বয়ম ভোর এরপর রাখি, যেকালে মন চায় হেকাল দুই এক পিস কিন্তু খাওয়ান যায়। এটা কিন্তু খাইতে খুবই মজা হয়েছে, আর গুঁড়ো দুধ দেওয়ার কারণে কিন্তু এইটার ফ্লেভারটা একদম বদলাই গেছে। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।